হ্যালো বন্ধুরা, ভারত বাংলার বিখ্যাত জনপ্রিয় অভিনেতা শফিককে পুলিশে গ্রেপ্তার করেছে। হ্যাঁ বন্ধুরা, শফিককে নাকি মিথ্যা কেসে ফাঁসানো হয়েছে, এটা একটা ষড়যন্ত্র। হ্যাঁ বন্ধুরা, সমস্ত কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। শফিককে পুলিশে গ্রেপ্তার করেছে একটা নাবালিকাকে ধর্ষণ করার অপরাধে। হ্যাঁ বন্ধুরা, শফিকের সাথে একের পর এক ঘটনা হয়ে যাচ্ছে, কিন্তু কেন? দেখুন, কিছুদিন আগে শফিককে পল্লীগ্রাম টিভি থেকে বের করে দেওয়া হয়েছে, আর আজকের খবর শফিককে নাকি পুলিশে গ্রেপ্তার করেছে। কিন্তু কেন গ্রেপ্তার করেছে, আসলে এর পিছনে কারণটা কি, সমস্ত তথ্য জানতে পারবেন আজকের এই ভিডিওতে। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকেন, আর এই ধরনের আপডেট পাওয়ার জন্য আমার ভিডিওটা লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন।
সমস্ত কিছু তথ্য জানাবো আজকের এই ভিডিওতে, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, সম্পূর্ণ কিছু সত্য ঘটনা জানতে পারবেন।
যে ছেলেটা অ্যাকিউজড আছে সে মাইনর ছেলে আছে, তার বয়স হচ্ছে 17 ইয়ার্স।
সময় নষ্ট না করে শুরু করছি আজকের এই ভিডিও।
ওর বিরুদ্ধে একটা অ্যালিগেশন ছিল যে একটি মেয়ে একটা এলিগেশন দেয় যে তার সাথে শারীরিকভাবে সম্পর্ক করে এবং সম্পর্ক করে তাকে মিসইউজ করা হয় এবং তার পরিবারকে ভয় দেখানো হচ্ছে। তো সেই মেয়েটির বাড়ির লোকের কমপ্লেন উপর বেস করে একটি কেস, স্পেসিফিক কেস রিজু করা হয়েছে রেজিনগর থানায়, এবং যেটা পক্সো অ্যাক্টে রিজু হয়েছে এবং চাইল্ড ম্যারেজ প্রহিবিশন অ্যাক্টের মধ্যে দেওয়া আছে। তাতে আমরা দুজনকে অ্যারেস্ট করেছি। যে ইউটিউবারের কথা আপনারা বলছেন সে ছেলেটির বয়স 17 বছর। তো অ্যাজ পার পক্সো অ্যাক্ট তাকে আমাদের জুভেনাইল জাস্টিস যে বোর্ড আছে জেজেবি, সেখানে প্রোডাকশন করতে হবে এবং তারা যেটা সিদ্ধান্ত নেবে তাকে মেবি হোমে স্থানান্তরিত করা হবে এবং আমাদের বাকি যে লিগেল প্রসিডিওর আছে মেডিকেল থেকে শুরু করে সেখান থেকেই হবে। আমরা পিসি নিচ্ছি না, কারণ জুভেনাইলদের পিসি নেওয়া হয় না। অ্যাজ পার জেজেবি যেমন যেমন ইনস্ট্রাকশন দেবে আমরা সেই ইনস্ট্রাকশন মেনে চলব।